নাই যদি গো করবা বিয়া প্রেম করছিলা কেনে?
বিয়ার কথা শুনলে আমার ভয় লাগে গো মনে,
ভয় কেন পাও আমরা বিয়া করমু গো গোপনে।
বাপ মার সম্মান থাকবে না গো কইলে গোপনে।
বর্তমান মেয়েরা কি আর এসব কথা মানে?
কে কি কেমন সেটা কি আর আমার বাপ মাই জানে।
তো জানবো কে, আমরা বিয়া যদি বাপ মায় না দেয় আমরা পলাই করবো।
পলাই আমি করবো না, পলাইলে বাপ মার সম্মান থাকবো না।
বাপ মার সম্মান থাকে না, তামান মেয়েরা পলাইতেছে,
সবার সাথে কি আমার তুলনা আছে কও?
তুলনা আছে।
না, তুলনা নাই। বাপ
না হলে তোমার আমার সাথে বিয়া দিব না, না পলাইলে।
না পলাই যদি না দেয় তা আমি যাইতাম না, আমি যাইতাম না।
হ্যাঁ পলাইতে না, তাহলে তুমি আমার বিয়া করতে না?
না, যদি বাপ মারা দেয় তাইলে বিয়া করবো, তাছাড়া বিয়া করবো না।
তাহলে তুমি কও তোমার মার কাছে।
আমি কইতাছি তোমাকে বাড়িতেও ঘটক পাঠাও, তোমাকে বাড়িতেও ঘটক পাঠাও।
হ্যাঁ ঘটক পাঠালে ঘটকের জুতাটা দিব, জুতাটা।
জুতো দিয়ে দিব,
হ্যাঁ ঘটক, এই ঘটক পাঠে যদি কয় আমি পাঠাইছি ঘটক, হ্যাঁ স্যান্ডেল একটা বাড়ি থাকবো না, সব স্যান্ডেল আমার গায়ে লাগবো।
তোমার গায়ে লাগবো?
হ্যাঁ
কইছে আমার বাপ মা কি আর এতটাই খারাপ?
আমার সাথে তোমার বিয়ে দেবো কাল্লা ছাড়া
কাইলা তাই কি আমি বুঝামো না, তুমি ঘটক পাঠাইলে।
না, তুমি পলাইবা।
না, আমি পলাইমু না,
পলাই গেলে আর কোনো ঝামেলা নেই। দেখো পলাইলে আর কোনো ঝামেলা নেই, আর কোনো সমস্যা নেই।
সমস্যা না।
না
না, আমি পলাইমু না, আমার ভয় লাগে, ভয় লাগে।
হ্যাঁ ভয় লাগে।